আমি আর আমার ভাই আবার যাচ্ছি, যেহেতু আমরা গতবার ভিডিও ক্যামেরা দিয়ে করতে পারি নাই।
আমরা দুজন গেছে ঝর্ণাতে।
এটা দেখছেন কত সুন্দর, ওয়াও ওয়াও, এই জায়গা থেকে ঝর্ণাটা কি সুন্দর লাগতেছে দেখেন, কি সুন্দর লাগতেছে দেখেন এই ঝর্ণাটা। এখান থেকে ওই উপর থেকে পানিটা আসতেছে, ওই উপর থেকে, বুঝছেন, এই উপর থেকে আমার কিন্তু ভুলও এই আমগুলো ছিঁড়বেন না, ঠিক আছে? এই আমগুলো ছেঁড়ার আগে মরিচগুলো মরিচ দেওয়া করতেছে। আসছিলাম, এসে ক্যামেরা দিয়ে ভিডিও করতে পারিনি, আবার আসলাম দুদিন পর। এখন সম্পূর্ণ ভিডিও ক্যামেরা দিয়ে করা হবে। আমরা বন্ধু বান্ধব মিলে আসছি, জাস্ট একটা ছোট্ট একটা প্রোগ্রাম, আমরা রান্না বান্না করে জাস্ট ইচ্ছা ছিল পার্সনের যে এখানে বসে খাবে। এই যে আমরা কয়েকজন মিলে সে জনাতে যাচ্ছি।
ওতে ওতে পারবো না আর কি।
এই যে আমার এই রাস্তাটা খুব পছন্দ, এই রাস্তাটা আমার খুব পছন্দ। গতবারে আমি এই রাস্তাটা ভিডিও করতে পারিনি, যেহেতু মোবাইল <coughs> ক্যামেরাটা ব্যাগের মধ্যে ছিল, ভিডিও করতে পারিনি। কিন্তু আমার রাস্তাটা অসম্ভব ভালো লাগছে একদম। এই যে প্রকৃতি, দুই গাছে দুই গাছে গাছ, মাঝখানে একদম ছায়া। আমি আর আমার ভাই আবার যাচ্ছি, যেহেতু আমরা গতবার ভিডিও ক্যামেরা দিয়ে করতে পারি নাই, এবার আমরা ক্যামেরা সাথে নিয়ে এবার যাচ্ছি আবার, আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, আপনারা সাথে থাকবেন।
আমরা দুজন গেছে ঝর্ণাতে।
এই যে সামনে গ্রাম বসন্ত পাড়া, অলরেডি চলে আসছি, ওইটার গ্রামটা একটা ভিডিও করব, ভিডিও করে আপনাদেরকে দেখাবো। এই যে আমরা অলরেডি বসন্তপাড়া চলে এসেছি। এটা হচ্ছে সেই বসন্তপাড়া, দেখেন একদম মনে হচ্ছে একটা গেট, সামনে গেট। আপনার কাছে আপনার কাছে মনে হবে একদম সাজানো গোছানো একদম। একটা জিনিস সবচাইতে ভালো লাগে যে তারা সবাই একাত, একসাথে বসবাস করে, একসাথে থাকে, কোনো ঝগড়া নাই, কোনো মারামারি নেই, কিছু নেই, সবাই একসাথে মিলেমিশে থাকতে পছন্দ করে তারা। এই এটা হচ্ছে একটা দোকান, আমরা এই দোকানের ভিতরে ঢুকে নাস্তা পানি করব। এইটা হচ্ছে সেই দোকান, ঠিক আছে। এই যে এটা হচ্ছে একটা দোকান,
পানি
এটা হচ্ছে একটা এই দোকান।
Tubewell tubewell
এখানে ঠিক এই যে এখান থেকে যা খাওয়ার খেয়ে এখন এই যে ঝর্ণার উদ্দেশ্যে আমরা রওনা দেবো। এই পথ দিয়ে ঢুকে যাবো, এই পথ দিয়ে ঢুকে যাবো। ঠিক আছে, এই পথ দিয়ে
ও হেমা দিয়ান দিকে দেবো আর ফলতিনি বেদনা।
রোদ, অনেক রোদ। আমরা আর বেশিক্ষণ সময়, হয়তো বেশিক্ষণ সময় লাগবে না, আর অলরেডি ঝর্ণার কাছাকাছি চলে আসছি। ঠিক আছে, এই যে একটা জিনিস দেখেন কত সুন্দর পুরা, একটু সকালবেলা বৃষ্টি হওয়ার পরে দেখেন গাছগুলো কত সবুজ। এই যে আমাদের বসন্ত পাড়ার থেকে এখন ঝর্ণার উদ্দেশ্যে এখন শুধু আমরা উপর থেকে নিচে নামবো না, এখন আমরা পাহাড়ের উপরে আছি। হ্যাঁ, পাহাড় থেকে নিচে নামার রাস্তা হচ্ছে এটা, ঠিক আছে, রাস্তা হচ্ছে এটা। এই যে এখানে নামার সময় দয়া করে এই যে তাড়াহুড়ো করবেন না, এটা কিন্তু অনেক ঢালু, অনেক ঢালু রাস্তাটা, অনেক ঢালু। ঠিক আছে, এই যে আমাদের রাজু, সে চাচ্ছে যে ভিডিওর মধ্যে সে যেন একটু ফেমাস হয়।
ও ভাই রে ভাই,
ঠিক আছে, অবশ্যই সে আমার ভিডিও, আমার ব্লগ পছন্দ করে, সে আমাকে সবসময় বলে। আজকে সে আমার সাথে যাওয়ার জন্য খুব উৎসাহ, তাই তারে সাথে করে নিয়ে যাচ্ছি।
দাদা আসেন আসেন আসেন, আপনাকে চলেন।
তারাও যাচ্ছে, ঠিক আছে, তারাও যাচ্ছে আমাদের সাথে। আসো আসো আসো, তারাও যাচ্ছে, সাথে করে তাদেরকেও নিয়ে যাচ্ছি। ঠিক আছে, এই যে সামনে যেটা দেখছেন এটা হচ্ছে ঝিরি,
Bukan mang ring kena.
এটা একদম গভীরে। আমরা অলরেডি ঝর্ণার খুব কাছাকাছি চলে আসছি, একদম গভীরে, মানে জঙ্গলের ভিতরে একদম।
Tipe nari mau
আমি এখানে যারা ট্রেকিং করেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, এখানে যেখানে যান, যেখানে ট্রেকিং করেন যান, তবে কোনো প্রাণী মানে চলাফেরা করার সময় একটু সাবধান চলাফেরা করবেন, ঠিক আছে। বর্ষার সিজনে অনেক রকমের প্রাণী থাকতে পারে, যেমন সাপ, জোঁক, এরপরে অনেক বিষাক্ত বিষাক্ত পোকামাকড়ও আছে এখানে আসতেছে, ঠিক আছে। এখানে আমার এটা সহ দ্বিতীয়বার আসা।
আসেন আসেন, পথ জানবে না কিন্তু।
গত পরশু দিনও আসছিলাম। গত পরশু দিন এসে আমি আমার মোবাইলের যে মোবাইল দিয়ে ভিডিও করেছিলাম ওই মোবাইলের ডিসপ্লে নষ্ট হয়ে যায়। তো এখন সিদ্ধান্ত নিলাম এবারে গেলে, এবং আমার ভাই পাসানেরও খুব ইচ্ছা ছিল যে নেক্সট সময় আসলে একটা পার্টি করি। তার তাকে আমি না করিনি, বলছি নেক্সট টাইম আসলে পার্টিটাও করে যাব, ঠিক আছে। সাথে আমার দুজন বন্ধু সুজন এবং বিজয়, এবং সুজনের এবং বিজয়ের কিছু কলিগ সহ তাদেরকে সহ ইনভাইট করে আমরা ওই ঝর্ণাতে যাচ্ছি এখন। এই যে এই যে আপনারা এখানে দেখতেছেন যে হাতে এগুলো সব বাজার, আমরা ওগুলো ওখানে নিয়ে এবং জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রেখে আমরা এটা রান্না করব, এবং রান্না করা শেষে যত সব ময়লা থাকবে সবগুলো আমরা তুলে আবার অন্য জায়গায়। তবে পরিবেশ সৌন্দর্যটা এটা আমার আপনার সবার বজায় রাখা উচিত। সৌন্দর্যটা সৌন্দর্যের মতো থাকতেই তো হবে, প্রকৃতি অপরিষ্কার করা যাবে না। এটা আমি সব ভিডিওটা বলি, এই ভিডিওটা বললাম, ঠিক আছে।
Ờ ờ tôi yêu mi đấy.
আপনারা আনন্দ করেন, মজা করেন, সমস্যা নেই, তবে প্রকৃতিটা প্রকৃতির সৌন্দর্য রেখে আপনারা
Ờ ừ
রিং মাং কুয়া তুকিয়া মারা থাম তুখাং নারো তেমা গাড়ি কোলাং
আনন্দ করেন। সেখানে সেখানে ময়লা আবর্জনা এসব রেখে ওই প্রকৃতিটাকে নষ্ট করার চেষ্টা করবেন না, এটা বলবো। ধন্যবাদ। এই যে আমি গতবারে এটার ভিডিও অলরেডি পেজ আমি আপলোড করেছিলাম। এই সে পাথরটা, এটা পাথর বলা যাবে না, এটা একটা পাহাড়, ঠিক আছে। এই যে অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এখন আমাদের সাথে যারা এসেছিল তাদের একটু অভিজ্ঞতা কম, তারা সাধারণত এইসব জায়গায় আসে না, খুবই কম, তাই তাদের একটু কষ্ট হয়ে যাচ্ছে। আমি একটু নিচে নেমে আমি তাদের দেখাবো তারা কীভাবে নামতেছে, কীভাবে যাচ্ছে, ঠিক আছে। আমি একটু নিচে নামি, এরপর দেখাবো। এই যে দেখুন কীভাবে আসতেছে, এটা অনেক উঁচু, একদম উঁচু থেকে নেমে নেমে আসতেছে, উঁচু থেকে নেমে নেমে। ওই যে বিজয় অনেক, ওই যে বিজয়,
ভাই এখানে আসিয়েন না ভাই, এখানে কেউ আসিয়েন না ভাই, এখানে দুর্বল হয়ে যাবেন।
এই যে বিজয় দেখেন ও অনেক উপরে, সে উপর থেকে আসতেছে। মানে এটা একটা আপনার প্রচুর মানে অনেক ঢালু একটা পাহাড়, পাহাড় থেকে আপনাকে ধীরে ধীরে আস্তে আস্তে নামতে হবে, ঠিক আছে। এই যে এই যে এই প্রকৃতিটা দেখেন কি সুন্দর, পুরো সবুজ ছায়া, একদম সবুজ। আজকে সকালবেলা যদি বৃষ্টি না হতো তাহলে এই সবুজ দৃশ্যগুলো দেখতে পাত দেখতে পেতাম না। এই যে সামনে আমার বন্ধু বিজয় পাঁচ লিটার পানি নিয়ে সে তিন কিলোমিটার ধরে সে হাঁটতেছে। চলে আসছি প্রায়। এই যে ঝর্ণার আওয়াজ শোনা যাচ্ছে। এই দেখেন আমগুলো কত কাছে, দেখছেন? এই যে আম, হুম, এই যে দেখছেন, দেখেন আমগুলো আমার কত সাইজ, দেখেন এই যে আমগুলো কত সাইজ দেখছেন। কিন্তু ভুলেও এই আমগুলো ছিঁড়বেন না, ঠিক আছে। এই আমগুলো ছেঁড়ার আগে একটা জিনিস মাথা রাখবেন, এই আমগুলো অনেক কষ্ট করে তারা কিন্তু এখানে রোপণ করেছে, এগুলো এগুলো মাথায় রাখতে হবে। এখানে যদি আসেন আপনার চারদিকে আমের গাছ দেখতে পাবেন, একদম ছোট ছোট, ঠিক আছে, একদম ছোট ছোট, কিন্তু আমগুলো দয়া করে ছিঁড়বেন না, তারা অনেক কষ্ট করে এই আম গাছগুলো, চারাগুলো তারা লাগাইছে, ঠিক আছে? বিশ্বাস করেন, এই যে আমার বন্ধু বিজয়, সে কিন্তু ছিঁড়তেছে না, সে যে নিজে পড়া আমগুলো, যে নিজে পড়া আমগুলো সে নিয়ে নিয়ে খাচ্ছে। কারণ আমি শুরুতে তাদেরকে বলে দিয়ে আসছি যে তোদেরকে আমি যেখানে নিয়ে যাব ওই জায়গায় অনেক আম দেখতে পাবি, কিন্তু আম ছিঁড়বি না, যে আমগুলো তোর মাথায় সাথে লেগে লেগে যাবে, এগুলো ভুলও ছিঁড়বি না তোরা। তোরা অনেক নিচে নেওয়ার পর অনেক ক্লান্ত, এখানে রেস্ট নিচ্ছে। এখানে একটা সত্যি কথা হচ্ছে যে কি, আমরা যে এই যে বাজারগুলো নিয়ে যাচ্ছি, ওখানে গিয়ে রান্না করব, কত দূর থেকে যে আমরা নিয়ে আসতেছি, কত কষ্ট করে যে নিয়ে যাচ্ছি, আবার ওখানে গিয়ে রান্না করতে হবে, এটা আসলে সহজ কাজ না বা সহজ বিষয়ও না। হুম, কীভাবে নিয়ে যাচ্ছি দেখেন, আমি যদি একটু উপর থেকে দেখাই, দেখেন এই যে এসব রাস্তায়, এই এইসব রাস্তার মধ্যে সাপ জিনিসটা হচ্ছে বেশি থাকে। এই খুব দেখে শুনে, খুব দেখে শুনে আপনাকে চলাফেরা করতে হবে। এইসব জায়গায় ঝুঁকঝাক বলা হয় এগুলোকে, এগুলোর মধ্যে সাপ বেশি থাকে, ঠিক আছে? খুব দেখে শুনে আপনাকে চলতে হবে। এই যে এখন নিচে নামবো আমি, ওরা অলরেডি চলে গেছে। এই যে দেখতেছেন, ওই যে না,
আবা বাইতে না বাদ বাদ রে বাদ দে ভিডিও বড় করতে বাদ দে ইলান তো হতা হাইন হতা হতা বাদ
এই যে গতবার আসলাম যে তখন পানিগুলো অনেক পরিষ্কার ছিল, এখন পানিগুলো দেখতেছি মোটামুটি ঘোলা দেখা যাচ্ছে। এই যে ঠিক আছে,
রানি বেরো দিরি জায়গা হয়ে যাচ্ছে ইন্দি আপনার আপনার দোষ ভিতরে ইন্দি ঢুকিয়া আপনার ঢুকিয়া
আচ্ছা আচ্ছা দেখাচ্ছে, এই যে ঠিক আছে, এই যে হুম, এটা এক ধাপ, নিচে আরেক ধাপ আছে, নিচে আরেক ধাপ ধাপ আছে, এটা এক ধাপ, ঠিক আছে।
বসে যায়
এখন পানিটা কোথা থেকে আসতেছে আমি এটা একটু আপনাদেরকে দেখাই, ঠিক আছে।
এই যে আমি যে উপরে উঠতেছি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য, এই যে ওই উপর থেকে পানিটা আসতেছে, ওই উপর থেকে, বুঝছেন? এই উপর থেকে আমার আজকে অবশ্যই উপরে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আর যাবো না, পুরো আকাশটা মেঘলা হয়ে গেছে। এই যে একদম গুলো হয়ে গেছে পানি, ঠিক আছে? এই যে আমরা এখান থেকে ঘুরে ঘুরে নিচে যাবো, নিচে গিয়ে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আর এটুকু রাখলাম। আমার ক্যামেরা চার্জ চার্জ দিচ্ছি বলে, ক্যামেরা ব্যাটারি চার্জ দিচ্ছি বলে এখন মোবাইল দিয়ে ধারণ করতেছি। এই যে দেখেন, আজকে যদি সকালবেলা বৃষ্টি না হতো তাহলে পানিগুলো অনেক ক্লিয়ার হতো। আমি গতবার আসছিলাম যে একদম পরিষ্কার ছিল পানিগুলো, অনেক পরিষ্কার ছিল। এই যে এখন আমি এই পথ দিয়ে চলে যাব, এই পথ দিয়ে সোজা দ্বিতীয় ধাপ যেটা আছে, ঝর্ণা দ্বিতীয় ধাপ, এটা মানে একটা ঝর্ণা, মানে ধাপে ধাপে একটা ঝর্ণার নিচে একটা সুইমিং পুল থাকবে। এটা কিন্তু আগে সুইমিং পুল ছিল, এটা পুরো সুইমিং পুল ছিল, অনেক ক্লিয়ার ছিল এটা। এরপরে নিচে যাবো আরো, ঠিক আছে? হ্যাঁ, আমি এক হাতে বাজার নিয়েছিলাম, মানে আমরা যে ওখানে নিচে গিয়ে রান্না বান্না করবো, কিছু বাজার আমার হাতে, ঠিক আছে? এই যে দেখেন এটা আমি আবার এখান থেকে আর একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন এটা দেখছেন কত সুন্দর, কত সুন্দর দেখেন। আমি আবার এই যে সোজা পথে চলে যাব। এখানে কোনো রকমে কোনো রকমে তাড়াহুড়া করবেন না, কোনো রকমে, কারণ সব পাথর, একটু ভুলের কারণে যদি পায়ে আঘাত পান তাহলে আর যে কিছু পথ, সেই পথটুকু আপনি যেতে পারবেন না যদি পায়ে কোনো আঘাত পান। এই যে এই এই জায়গায় এটা অনেক ঢালু, আমাকে পাথর পাশ দিয়ে যেতে হবে, ঠিক আছে? এই যে আমি কীভাবে যাচ্ছি এই আমি দেখাই আপনাদেরকে। এই দেখেন আমার পা একটা কোথায় একটা কোথায়, দেখেন। এই যে আবার দেখাচ্ছি, এগুলো সব পাথর, সব পাথর। আমি এই দিক দিয়ে নেমে নেমে এই যে সোজা চলে যাবো, চলে যাবো আমি।
দেখেন কি সুন্দর প্রকৃতি। এই যে কতগুলো পাথর দেখছেন, আমাকে এগুলো বেয়ে বেয়ে যেতে হবে। আহ আহ আমি একটু বিশ্রাম করতেছি, মানে একটু রেস্ট নিচ্ছি। রেস্ট নিচ্ছি কারণ হচ্ছে যে আমার এই যে দেখতেছেন, এই যে ক্যামেরা ব্যাটারিটা চার্জ দিচ্ছি। আমার চেহারা দেখলে হয়তো বুঝতেছেন যে কত দূর থেকে আসলাম, ঠিক আছে, আর কি কষ্ট করে যে এতটুকু পর্যায়ে আসলাম সেটা আমার চেহারায় বোঝা যাচ্ছে, ঠিক আছে। এখন আপনাদেরকে দ্বিতীয় ধাপের ঝর্ণাটা দেখার বাকি আছে। এরপরে নিচে, একদম নিচে, যেটা আমি আমার মোবাইলের ডিসপ্লে নষ্ট হয়েছিল, যেটা আমি আপনাদেরকে দেখাতে পারিনি, সেটা আজকে দেখাবো, ঠিক আছে। আমি এরপর সামনে যাচ্ছি, দেখুন সামনে আমি এই যে নিচে নামতেছি, এখন নিচে নেমে নেমে যাচ্ছি। আমার পিছনে যে দেখুন ঝর্ণা, ঠিক আছে। এখন আমি নিচে গিয়ে আপনাদেরকে দেখাবো, নিচের থেকে একদম ফুল ঝর্ণাটা দেখাবার চেষ্টা করতেছি আপনাদেরকে, ফুল একদম নিচে গিয়ে। হ্যাঁ, এই জায়গা থেকে ঝর্ণাটা কি সুন্দর লাগতেছে দেখুন, কি সুন্দর লাগতেছে দেখুন এই ঝর্ণাটা এখান থেকে, এই যে এই যে এখান থেকে অনেক সুন্দর লাগতেছে দৃশ্যটা। আমার এই যে ক্যামেরার গেম বলটা, মোবাইলের গেম বলটা পড়ে গেছিলো, তারা খুঁজতেছে এখন। পাইছো? ওইদিকে আসো, ওইদিকে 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 দেখো তো। এই যে আমি একদম ঝর্ণার একদম নিচে, আমি এখন এই যে এখানে নামবো, এই যে আপনাদেরকে দেখাবো আমি কত উপর থেকে যে যেন পানিটা পড়তেছে, অনেক উপর থেকে, কিন্তু অনেক উপর থেকে পড়তেছে এটা, ঠিক আছে। এটা হচ্ছে একদম নিচে অংশ, এরপর আরেকটা নিচে আপনার সুইমিং পুল আছে, ঠিক আছে, সেটাও আমি নিয়ে যাবো একটু পরে, এটা আগে দেখাই, দেখার পরে তারপর নিয়ে যাবো আপনাদেরকে। এই যে অনেক ভালো।
আহ wow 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 wow, তুমি যাবে না? ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম শৈশবের দৃশ্য। আমাদের রান্না বান্না শুরু হয়ে গেছে। এই যে পাচ্ছেন মরিচগুলো, মরিচ ইয়া করতেছে, এই যে কেউ পেঁয়াজ কাটতেছে। আমি একটু সামনে নিয়ে যাই। এই যে সে মাছ বাঁচতেছে ওখানে।
এই
আমি এতক্ষণ এই চুলা দুটা জ্বালালাম, এটাও জ্বলতেছে, এটাও জ্বলতেছে।
তুমি জানো তুমি
এই যে রান্নার পাশে ঝর্ণা, এই ঝর্ণার পাশে আমরা রান্না করতেছি।
হ্যাঁ
লাফ দাও, লাফ দাও, লাফ দাও, লাফ দাও, লাফ দাও। ও উপরে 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 আগে উঠতে পারলে উপরে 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 ও উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে। ও আমাকে হেল্প করো, উঠে দাও, উঠে দাও, হেল্প করো। উঠো উঠো উঠো, ও তোমার আগে আমি উঠবো। হ্যাঁ হ্যাঁ, এখন একজন ধরে, হ্যাঁ গেছে, গেছে, উঠে দাও, ওই দাও,
Yo. Sintan! Mitung! Mitung le! Ma!
ও
Mitung?
এই এই উঠেছে,
Ma! Da, ang dapat mi ma miong pang at
এই দুপুর
Ma.
আমরা তো প্রতিযোগিতায় প্রতিযোগিতায় পাঁচকে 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 হয়েছিল।
Sini kaya. And Sintan mitung. Mitung.
ক্যামেরা।